টার্গেট তো পাঁচ পার্সেন্ট আমরা আশাবাদী যে আপনার মানিকগঞ্জে দেখে আসলাম এবং এখানে দেখলাম আমাদের ভোটারদের যে আগ্রহ এটি করে আমার মনে হয় আমাদের যে টার্গেট পাঁচ পার্সেন্ট এটি আমরা ফুলফিল তো এবং মনে হচ্ছে যে এটা সিক্স পারসেন্ট পর্যন্ত যেতে পারে এটি হলো একটি বিষয় আর ভূমিত ভোটারদের যে সংখ্যাটা যারা ভোটার থেকে বাদ যাবে এটিও প্রায় ষোলো লক্ষর মতো আমরা ইতিমধ্যে যত পেয়েছি সংগ্রহ করেছি এবং এই যে ঘরে ঘরে যাওয়ার যে এই ফলাফলটা এই যে মৃত ভোটারদেরকে বাদ দেওয়া ভোটার লিস্ট থেকে এটি আমি মনে করি যে এটার একটা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি যেটি সাধারণত কোনো ভোটার মারা গেলে যেটি আমাদের ভোটার থেকে বাদ যায় না ভোটার তালিকা থেকে বাদ যায় না এইবার আমরা এটি একটা সন্তুষ্ট আর যেভাবে ভোটারদের আগ্রহ উদ্দীপনা দেখছি তা আমার তো মনে হয় যে আমাদের ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রমটা খুব সুন্দর নতুন ভোটার এখন পর্যন্ত আজকের হিন্দাপনকে প্রায় একষট্টি লক্ষের বেশি স্যার সবকিছু তো স্যার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে তাকে থাকা বিভিন্ন রাজনৈতিক দল বলে যাচ্ছে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য কিংবা বিগত দিকে যে নির্বাচনটা যেভাবে রয়েছে সেইভাবে যেটা না হয় না এই জন্য স্যার ইলেকশন কমিশন আসলে কতটা প্রস্তুত এটা একটু দরকার আমাদের দেশের জনগণ সবাই চাচ্ছে একটা ভালো নির্বাচন আর নির্বাচন কমিশনও মনে করে যে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই ভালো নির্বাচন করতেই হবে এ পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই সেক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই আপনারা যারা মিডিয়ার নেতৃত্ব আছেন যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন কমিশনকে সহযোগিতা করলে আমরা ভালো নির্বাচন অবশ্যই অবশ্যই দিতে

কোন কোন বিষয়গুলো আসলে গুরুত্ব পাচ্ছে এই কমিশনের মানে গঠনের ক্ষেত্রে কিংবা কোন বিষয়গুলো যেটা বিগত দিনে হয়ে গেছে সামনে আর হবে না এগুলো বিষয়গুলো হচ্ছে যে নির্বাচন বিষয়ে যে সংস্কার কমিশন হয়েছে তারা রিপোর্ট দাখিল করেছেন এগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে কথাবার্তা হবে রাজনৈতিক কনসেনসাসের পরে যেভাবে বিষয়গুলো আসবে নতুন নতুন যেগুলো আসবে

যে স্থানীয় সরকার নির্বাচনটা একটা লম্বা বিষয় সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ অনেকগুলো নির্বাচন তো যাই হোক এখন পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমরা কী বলে যে জাতীয় নির্বাচনটাকে সামনে রেখে কাজ এর এরপরও সরকার যেভাবে সিদ্ধান্ত নেবেন সেভাবে হয়তো আমাদের কাজ করতে 皆さん。